দেখে নাও, দেখো কষে দেখি 1.2 8-এর দাগ। দেখো কি বলছে, দেখো প্রথম অঙ্ক কি বলছে, দেখো প্রথম অঙ্ক বলছে, দেখো
দেখতে পাচ্ছি না একটু।
দেখাচ্ছে,
না, হ্যাঁ দেখাচ্ছে।
সামনে চলে যাও, সামনে যাও। দেখো 5x minus কত 2y, এটাকে কি বলেছে দেখো, এটাকে বলেছে বর্গ, বর্গ করতে হবে, তো বর্গ মানে কি স্কোয়ার করতে হবে, তাই তো। দেখো বর্গ মানে দেখো এখানে এটা কোন সূত্রে আসে দেখো, সূত্র কি ছিল যে a plus b whole square কি, হ্যাঁ এখানে এই দুটো লিখে দিচ্ছি যে a square plus 2ab
A plus A minus B square,
এই কারণে তো করি।
minus কি B square একটা আছে, আর একটা কি আছে বলো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার।
B square তাহলে
দেখো এখানে কি এসে থাকবে a square minus 2ab plus b square, তাই তো, বি স্কোয়ার।
A square minus 2ab plus B square, B square
তো এটা এই সূত্রে আসছে, এই এ বলতে কত 5x আর বি বলতে কত এখানে 2y, এই এখানে দেখ এ বলতে 5x and B বলতে 2y, তাদের স্কোয়ার, তার মানে কি হবে দেখো, তাহলে a square minus 2ab plus b square লিখবে।
2y 2y
এখানে দেখো এ স্কোয়ার মানে কত 5x square minus 2 a বলতে কত 5x, B বলতে কত, বি বলতে হচ্ছে 2y plus কত বি স্কোয়ার মানে কত 2y তাদের হোল স্কোয়ার।
5।
বোঝা গেছে? বোঝা গেছে এটা?
হ্যাঁ
বুঝতে পেরেছো? তো এটা কোন সূত্রে আসে বলো, এই দেখো এখানে তাহলে কি হবে, তাহলে এটা যে 5x, তাই তো,
দেখানো
তাহলে এটা এখানে দেখো কত আসে, তাহলে এখানে দেখো, দেখো এটা এখানে দেখো, তাহলে এটা কি আসে দেখো, এখানে 5x square, এ 5 যেটা এই এখানে দেখ, এখানে দেখ, এই যে 5 আছে আর কত আছে এখানে x আছে, তাই তো, এর হোল স্কোয়ার মানে কি, তার মানে হচ্ছে 5টা হয়ে যাবে কত 25 হয়ে যাবে, আর এক্সটা হয়ে যাবে কত এক্স স্কোয়ার, তাই তো।
হ্যাঁ
আর এখানে যেটা আছে সেটা লেখো, তাহলে কত থাকবে বলো, 5 দুগুণে কত, 5 দুগুণে 10, আর এখানে কত 10 দুগুণে 20, তাহলে কত হচ্ছে 20xy, আর এখানে কত থাকবে 2 স্কোয়ার করলে কত হয় 4 হয়, আর এখানে ওয়াই কে স্কোয়ার করলে কত হয় ওয়াই স্কোয়ার। বোঝা যাচ্ছে জিনিসটা? তাহলে কত উত্তর আছে দেখো, 25x square minus 20xy plus 4y square। বোঝা যাচ্ছে এটা কত আছে উত্তর?
বুঝতে পেরেছি। সুবীর দেখছি, সুবীরকে জিজ্ঞেস করো।
ঠিক আছে, পরটা দেখে নাও,
বলতে
জীবনে দেখতেই পারে না আমারে।
দেখো দুয়ের দাগটা দেখে নাও,
কেডা?
এই দুয়ের দাগটা দেখে নাও, দেখো 7 plus 2m Whole square. দেখো কত আসছে দেখো, তা এটা কোন সূত্র আসছে বলো? A plus B A plus B whole square সূত্র মানে প্রথমটা আসছে না, তাই তো? তাহলে এখানে লিখতে পারি কি এ বলতে কত, তাহলে এ স্কোয়ার প্লাস 2 এ বলতে কত 7 আর বি বলতে কত 2m plus কত বি স্কোয়ার মানে কত 2m তাদের হোল স্কোয়ার, বোঝা গেছে?
7
এবার দেখো 7 স্কোয়ার করলে কত হয়, 7 সাথে কত হয় 49, তাহলে 49 প্লাস কত এখানে 7 দুগুণ 14, 14 দুগুণ 28, 28 এম প্লাস এখানে কত 2 স্কোয়ার করলে কত 4 আর এম স্কোয়ার করলে কত এম স্কোয়ার, তাহলে কত আসছে এটা এত, উত্তর কত দেখো 49 plus 28 m plus 4 m square, ঠিক আছে?
আমার উত্তর ঠিক আছে।
তারপরটা দেখো তিন একটা করছে এখানে দেখো, দেখো এক্স প্লাস ওয়াই প্লাস কত জেড, এটাকে বর্গ করতে হলেছে না। দেখো আমরা প্রথমে কি করতে পারি, এ সমান, এখানে এ সমান সমান কত, এ সমান সমান হচ্ছে এক্স ধরতে পারি, এ সমান সমান ধরতে পারি এক্স, আর বি সমান সমান কত ধরতে পারি Y plus Z ধরতে পারি, ঠিক আছে?
X Y Z.
বুঝতে পারছো? তাহলে আমরা এখানে লিখবো কিভাবে দেখো, তাহলে এখানে X plus Y plus Z, বোঝা গেছে এটা?
দাদা রং করে লিখলে কেন?
হ্যাঁ, দুটোকে আলাদা করে দিলাম যে এইটা সমান সমান এ, এটা সমান সমান বি, বোঝা গেছে?
লিখলে কেন রং করে?
তাহলে আমরা তাদের হোল স্কোয়ার করলে কি হবে বলো, A plus B whole square সূত্র কি ছিল A square plus 2 B plus B square, তাহলে এ স্কোয়ার মানে কত এখানে এক্স, তাহলে X square A square plus 2 A বলতে কত এক্স আর বি বলতে কত এক্স প্লাস জেড, এবার প্লাস কি আসছে বি স্কোয়ার মানে কত এইটা ওয়াই প্লাস জেড, এটা ওয়াই প্লাস তো এখানে ওয়াই প্লাস জেড, এখান থেকে ওয়াই প্লাস জেড তার হোল স্কোয়ার। বল এটা এই লাইনটা কি বোঝা গেছে কি? এখানে দেখ, এই স্মৃতি এখানে দেখ, এখানে দেখ, এই এখানে দেখ, এই লাইনটা কি বুঝতে পেরেছিস?
আমাদের একাই করছি।
এটা বুঝতে পেরেছিস কি? তারপর দেখো, দেখো এটাকে করলে কত আসে দেখো, এবার দেখো এখানে আমরা লিখতে পারি কি এক্স স্কোয়ার প্লাস, এবার দেখো এই দুইয়ের সাথে এক্স গুণ করতে হবে, এক্স এর সাথে আবার ওয়াই গুণ করতে হবে, তাহলে কত দুইয়ের সাথে এক্স গুণ করলে 2x, Y গুণ করলে কত 2x হয়, তাহলে প্লাস 2xy। আবার দেখো প্লাসে প্লাসে প্লাসই থাকবে 2xz, তাহলে এখানে কত হবে 2x and z, sorry 2xz। এবার দেখো প্লাস কি রয়েছে, দেখো প্লাসে দেখো এখানে কোন সূত্র আসছে, দেখো একটা সূত্র আসছে দেখো ওয়াই প্লাস জেড তার হোল স্কোয়ার মানে কত, ওয়াই বলতে এখানে এ, ওয়াই বলতে এখানে এ আর জেড বলতে এখানে বি, তাহলে A plus B whole square সূত্র কি যে A square plus 2 B plus B square, তাহলে এখানে লিখতে পারি কি এ স্কোয়ার মানে কত ওয়াই স্কোয়ার প্লাস 2 এ বলতে কত ওয়াই, বি বলতে কত জেড, তার প্লাস কি কত বি স্কোয়ার মানে কত জেড স্কোয়ার, ঠিক আছে। তারপর দেখো, তো এটাকে গুণ করবে ফার্স্টে, দেখো তাহলে কী হবে, দেখো x square plus 2 x y plus 2 x z plus কত y square plus 2 y z, 2 y and z plus কত জেড স্কোয়ার, ঠিক আছে। উত্তর দেখে নাও, দেখো এটাকে সাজাতে বলছে, দেখো কী হবে, দেখো তাহলে ফার্স্টে কী হবে এক্স স্কোয়ার, তারপরে কি আছে বলো, এই যে ওয়াই স্কোয়ার আছে, তাহলে plus y square plus z square, তারপরে কি আছে প্লাস টু, দেখো টুটাকে এর ভিতরে টু রয়েছে, এর ভিতরে টু রয়েছে, এর ভিতরে টু, তারপরে টুটাকে আমরা কি করতে পারি, কমন নিতে পারি, কমন, ঠিক আছে।
Plus Y plus Z plus 2
তারপরে কি হবে, ফার্স্টে রয়েছে কি x y, 2 into x y plus, তারপরে কি রয়েছে Y Z রয়েছে, এই যে ওয়াই জেড, তারপরে কি রয়েছে এই যে এক্স জেড প্লাস এই জেড এক্স বা এক্স জেড যাই বলো, এটা এক্স জেড, ঠিক আছে, বা জেড এক্স, বোঝা যাচ্ছে, এটাই উত্তর, ঠিক আছে এটা।
Y Z Z X.
তারপরটা দেখো,
ওই ব্যাপার আর কি হবে।
তারপর তিনের দাগটা দেখে, চারের দাগটা দেখে নাও। চারের দাগ কি বলছে দেখো, a plus b minus c minus d, ঠিক আছে। এদেরকে কি করতে বলেছে, এদেরকে হোল স্কোয়ার মানে বর্গ করতে বলেছে, তাই তো, তাই তো। তাহলে এখানে দেখো এ বলতে সমান সমান এটা, বি বলতে সমান সমান এটা, তাহলে আমরা লিখতে পারি কি যে দেখো এ প্লাস বি, তাই তো, মাইনাস, এখানে দেখো আমরা এখান থেকে আলাদা করতে হবে, তাই তো, আলাদা করলে কি হবে বলতো, তাহলে এখানে কি হবে সি মাইনাস ডি, এটা কি হয়ে যাবে এরকম হয়ে যাবে। দেখো এটা মাইনাসে মাইনাসে তারপর কি হচ্ছে প্লাস হয়ে যাবে, তাহলে এটা প্লাস হয়ে যাবে, বুঝতে পারছো জিনিসটা, বুঝতে পেরেছো কি? এই যে মাইনাসে মাইনাসে ভিতরে ব্র্যাকেট দেওয়া মানে কি ভিতরে সব সাইন চেঞ্জ হয়ে যায়, তার জন্য মাইনাসটা হয়ে যাবে কি প্লাস, ঠিক আছে। এবার দেখো কি আছে দেখো, তাহলে এ এটা সমান সমান এটা সমান সমান, তাহলে কি এ আর এটা সমান সমান বি, তাহলে S a minus b whole square সূত্র কি ছিল মনে আছে, যে a square minus 2 b plus b square, তাই তো নাকি? এই সাইডে মুছবো,
হ্যাঁ হ্যাঁ।
দেখো এখানে এ বলতে এটা, বি বলতে এটা, শুরু কর, এ বলতে এটা, বি বলতে এটা, তাহলে আমরা লিখতে পারি কি দেখো, তাহলে এ স্কোয়ার মানে কত, এইটা স্কোয়ার, তাহলে এ প্লাস বি, তাহলে a square minus 2 a b, 2 a বলতে এটা, তাহলে কত এ প্লাস বি, আর একটা কি আসছে, আর তাহলে a square minus 2 a R B বলতে কত এটা সি প্লাস ডি, বোঝা গেছে কি, প্লাস বি স্কোয়ার মানে কত এটা স্কোয়ার, সি প্লাস ডি তাদের হোল স্কোয়ার, বোঝা গেছে এটা লাইনটা।
এবার দেখো এখানে কি আসছে দেখো, দেখো এখানে তাহলে কি আসছে দেখো, এটাকে আবার ভাঙবে, ঠিক আছে? A plus B whole square সূত্র কি ছিল বলো?
A square plus 2ab plus b square.
তাহলে লিখতে হবে কি, এখানে লিখতে হবে কি, আগে এটা গুণ করে দিই, ঠিক আছে? আচ্ছা এখানে করে দিই দেখো।
একবার করে চলে গেলে না।
তাহলে এ স্কোয়ার প্লাস 2 এ বলতে এ আর বি বলতে বি প্লাস কি বি স্কোয়ার মাইনাস কত, দুইয়ের সাথে এ গুণ করলে কত হয় 2a, তার সাথে আবার সি গুণ করলে কত হয় 2ac, তাহলে এখানে কত হবে 2ac, ঠিক আছে? আবার দেখো 2 এর সাথে বি, এবার দেখো এই লাইনটা কি বুঝতে পেরেছিস? হ্যাঁ, 2a and C, তারপরে কি হবে 2a and D, তাহলে এখানে কি হবে 2ad, তাহলে এখানে প্লাস মানে সব মাইনাস হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
2ad,
তা 2ac হলো কেন?
এই যে 2 তার সাথে এ তারপরে তার সাথে সি, 2ac হলো 2 তারপরে এ তারপরে এই সাথে ডি হবে, ঠিক আছে? 2ad। আবার দেখো তারপরে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস হবে 2b N এখানে সি, তাহলে কি হবে 2bc, তাহলে 2b N C, ঠিক আছে? এবার দেখো 2b N D, তাহলে এখানে কি হবে প্লাসে প্লাসে মাইনাস, প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস হচ্ছে, মাইনাস কত হবে 2b N D, 2b N C না D, D 2b N D। Clear জিনিসটা বুঝতে পেরেছি লাইনটা?
তাহলে মাইনাস কোথা থেকে আসলো একটা?
কোথায় মাইনাস? এটা এই দেখো এখানে দেখো, দেখো এদের আগে কি রয়েছে সবার আগে দেখো, এদের আগে কি কিছু প্লাস রয়েছে না?
হ্যাঁ,
প্লাসের সাথে সব প্লাস, কোনো সমস্যা নেই, বাট এই দুয়ের সাথে সবার তো গুণ করতে হচ্ছে, কারণ দুয়ের আগে কি রয়েছে সবার আগে মাইনাস রয়েছে না? তো বলেছিলাম মাইনাসের সাথে যাই তুলনা করো না কেন সবসময় কি হয় মাইনাস হয়। তুমি দেখো এখানে দেখো এর পাশে প্লাস রয়েছে, এর পাশে প্লাস রয়েছে, প্লাসে প্লাসে কি হচ্ছে প্লাস, তাহলে এ অ্যান্ড সি খুব ভালো প্লাস এসি হচ্ছে, কিন্তু যখনই দুয়ের সাথে গুণ করছে তখন কি হচ্ছে বলতো মাইনাস এসি 2 এসি হয়ে যাচ্ছে। বুঝতে পারছো জিনিসটা? কারণ প্লাসে মাইনাসে কি হয়ে যায় মাইনাস, বুঝতে পেরেছো এখনো বল ক্লিয়ার জিনিসটা?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তার জন্য দেখ এখানে দেখ 2ac minus হয়ে যাচ্ছে, তাই তো নাকি? কারণ দুইয়ের সাথে যা যে কটা গুণ করিস না কেন সবার আগে মাইনাস হচ্ছে, কেন? কারণ এর পাশে মাইনাস রয়েছে বলে, ঠিক আছে? এ করার পরে দেখো এটাকে আবার ভাঙবে, দেখো C plus D S whole square মানে কি দেখো, তাহলে S A plus A square plus 2 B plus B square, তাহলে এ স্কোয়ার মানে কত? তাহলে প্লাস হচ্ছে এ স্কোয়ার মানে C square plus 2 A বলতে কত সি আর বি বলতে কত এখানে ডি, প্লাস বি স্কোয়ার মানে কত ডি স্কোয়ার।
এবার দেখো তাহলে এটাকে গুণ করে দেখো, তাহলে এখানে কি আসে a square plus 2ab plus b square minus 2ac minus 2ad minus 2bc minus 2bd plus c square plus 2cd plus d square, ঠিক আছে। এবার দেখো এটাকে সাজাতে হবে, উত্তর দেখে নাও। উত্তর দেখো ফার্স্টে কি রয়েছে দেখো এ স্কোয়ার আছে, তারপরে কি রয়েছে, তারপরে দেখো এখানে বি স্কোয়ার কোথায় দেখো, এই যে বি স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার, তারপরে দেখো কোথায় রয়েছে দেখো সি স্কোয়ার কোথায় দেখো, এই যে C square plus C square, plus C square, তারপর দেখো ডি স্কোয়ার, দেখো এই যে ডি স্কোয়ার রয়েছে, তাহলে প্লাস ডি স্কোয়ার, তারপর দেখো কি রয়েছে দেখো 2ab, এই যে দেখো প্লাস 2ab আছে না, প্রথমেই 2ab, তারপর দেখো আবার প্লাস 2cd আছে, তাহলে প্লাস 2cd, তারপর দেখো মাইনাস 2ac, minus 2ac, তারপর plus 2ad, minus 2ad, minus 2ad, তারপর মাইনাস 2bc, minus 2bc, minus 2bd, ঠিক আছে, এটাই উত্তর।
square D square. দাদা একটু কেটে দিবার তো,
হ্যাঁ কোনটা আমি বলছি দাঁড়াও, কোথায় কাটবে বলো?
এই যে এ স্কোয়ার প্লাস 2ab দিয়েছে তো ওখানে, ওপরে ওপরে লাইনে, হ্যাঁ ওর পাশে 2ab, হ্যাঁ তারপরে 2ac minus 2ab ওটা কেটে দিতে পারতো।
হ্যাঁ এটা 2ab, তারপরে এখানে ab 2, দুটো ab আছে, আর কোথায় কাটবে বলো? এখানে 2ac আছে, ঠিক আছে।
ওর ডি আছে
একই রকম জিনিস হলে কাটে, যদি মনে করো এখানে 2 প্লাস হ্যাঁ 2ab আর মাইনাস 2ab যদি থাকতো তাহলে কি হতো, কেটে যেত, বাট এখানে নেই, তার জন্য কাটবে না, ঠিক আছে।
না, ওটা ডি ছিল তো মনে করলাম বি। দাঁড়া সাজিয়ে নিতে
সাজিয়ে নাও এটা।
ওখানে সরবা
দেখো নয়ের দাগে কি বলছে, দেখো নয়ের দাগের এক, দেখো নয়ের দাগের একেরটা দেখে নাও। দেখো নয়ের দাগের এক কি বলছে যে 9x square plus কত 9/25 y square minus 18x by কত 5y। দেখো এখানে সূত্রটাকে দেখে নাও, সেই a plus b whole square সূত্র কি ছিল যে a square plus 2ab plus কত বি স্কোয়ার, আর একটা কত a minus b whole square সূত্র কি ছিল a square minus 2ab plus b square.
দেখতে
এই ভীষণ কত বলছে এটা দেখে নাও, এটা কোন সূত্রে আনতে হবে দেখে নাও। তাহলে এটাকে সূত্রে আনতে গেলে ফার্স্টে কি করতে হবে, এই যে দেখো এইটা সমান এটাকে আমরা কি করব, বর্গ করব, ঠিক আছে, বর্গমূল করবো। দেখে নাও, তাহলে 9কে বর্গমূল করলে কথা বলো 3 পাই, আর এখানে এক্স এই টোটালটাকে হোল স্কোয়ার। এর মানে কি? এর মানে এটা, এটা মানে যা, এটাও মানে তাই, তাই তো? এখানে দেখ এটা মানে যা, এটাও মানে তাই। তাহলে এবার দেখো এ স্কোয়ার গেল প্লাস, তাহলে A square plus 2 AB বলে না, 2 AB বলি তো আমরা, তাই তো? 2। আচ্ছা দেখে নাও এটাকে আমরা কীভাবে লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি, দেখো প্লাস আছে প্লাস দাও, এই দেখো 9কে আমরা কীভাবে লিখতে পারি, 3 স্কোয়ার লিখতে পারি, আর 25কে আমরা কীভাবে লিখতে পারি, 5, আর এখানে ওয়াই, তাই তো? বুঝতে পারছিস তো নাকি? এটা বুঝতে পারছিস?
25 লিখেছি, তাহলে তো ওই 5-এর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বোঝা যাচ্ছে এবার? বুঝতে পারছিস? এবার দেখো আর এখানে আমরা দেখো এখানে কি আছে, এখানে কি আছে, আর 18x by কত 5 হয়, তাহলে 18x by 5 হয়। দেখো এটাকে আবার কীভাবে লিখছি দেখো, দেখো এখানে 3x square plus কত, ঠিক আছে, প্লাস কত এখানে দেখো, তো এ স্কোয়ার প্লাস 2 এ বলতে কত, আচ্ছা দেখো এখানটা দেখে নাও, এ বলতে কত এখানে, এ বলতে দেখো এটাকে আমরা কীভাবে লিখতে পারি, দেখো 3 বাই 5 ওয়াই, তাদের টোটালটাকে হোল স্কোয়ার এভাবে লেখা যায় কি না?
হ্যাঁ
হ্যাঁ, এর মানে কি, এর মানে 3-এর স্কোয়ার, 5-এর স্কোয়ার, ওয়াইয়ের স্কোয়ার, প্রত্যেকের স্কোয়ার।
সবাই
তাহলে এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে 2, তাই তো? তাহলে দেখ এ স্কোয়ার প্লাস 2 আর এটা কি বি, তাহলে আমরা কি লিখতে পারি এ স্কোয়ার প্লাস 2, এবার এ বলতে কত 3x আর বি বলতে কত এখানে 3 বাই কত 5 হয়, বুঝতে পারছিস? তাহলে এ স্কোয়ার প্লাস 2 এটা এ আর এটা বি প্লাস কত বি স্কোয়ার।
দা তাহলে ওই 18x by 5 y কীভাবে হলো?
হ্যাঁ 18টাকে এটাকে ভেঙেই তো 18 হচ্ছে। দেখ 3 দুগুণে কত হচ্ছে 6, 6-এর সাথে এক্স গুণ করলে কত 6x, উপরের সাথে 6টা গুণ হয়ে যাচ্ছে কত 18, আর এখানে এক্স ছিল তাহলে 18x by কত 5 হয়, বুঝা যাচ্ছে? এটাকেই আমরা কি করছি ভেঙে এখানে করছি, ঠিক আছে? তাহলে কত হচ্ছে এখানে, তাহলে x square plus 2ab plus এই যে বি স্কোয়ার, বুঝা গেছে? এটা সরিয়ে দে এখানে, তাহলে প্লাস কত 3y, এই 3 বাই 5y তাহলে হোল স্কোয়ার, বুঝা গেছে এটা? তাহলে a square plus 2ab plus b square. তাহলে এটা কোন সূত্রে বলো তো, এটা কোন সূত্রে ছিল?
A plus B তার whole স্কোয়ার।
A plus B whole square না? আমরা কি করছিলাম এতক্ষণ ধরে, আমরা করছিলাম এখান থেকে যাচ্ছিলাম কোথায়, সূত্রের দিকে যাচ্ছিলাম, এবারে কি হচ্ছে আমরা এদিক থেকে রিভার্স করছি, তাই তো? তাহলে এটা আমরা সূত্র থেকে আনছি, তাই এবার কি হবে তাহলে এটা, তাহলে এটা হচ্ছে A plus B whole square সূত্র না?
হ্যাঁ
তো এ বলতে কত এখানে 3x আর বি প্লাস বি বলতে কত এখানে 3 বাই 5y, এটা বোঝা গেছে? উত্তর দেখো তাহলে কত আছে উত্তর?
না, মাইনাস আছে, মাইনাস আছে।
হ্যাঁ ও এখানে মাইনাস ছিল তো ইয়ার, এখানে মাইনাস ছিল, এখানে এখানে মাইনাস তো, এখানে প্লাস কেন? এখানে 18x by এটা মাইনাস ছিল না এই যে, তাহলে এখানে মাইনাস হবে, মাইনাস প্রত্যেকটা মাইনাস করে দাও, ঠিক আছে?
হ্যাঁ
এটা তো মাইনাসের সূত্র তো, ঠিক আছে? এবার ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ, কারণ এখান থেকে এখানে তো এনেছিলাম তো, তার জন্য মাইনাস, ঠিক আছে? ওখানে সাইন এলোমেলো হয়ে গেছিলো।
দাদা, 3x minus 3 by 5 y।
তাহলে কত হচ্ছে? 3x minus 3 by, হ্যাঁ এটা কোন সূত্র?
কেন হলো ওটা? কেন হলো?
A square minus 2ab plus b square সূত্র না?
ও
এটা কোন সূত্রে চলে আসছে? তাহলে a minus b whole square সূত্র, তার জন্য এটা আনতে হবে এখানে, ঠিক আছে?
হ্যাঁ,
অর্থাৎ এটাকে বলেছে বর্গমূল করতে বলেছে, ঠিক আছে? আর আগেরটা কি বলেছিল? বর্গ করতে, এবার কি বলেছে? পূর্ণ মানে বর্গ করে পূর্ণ মানে বর্গমূল করতে বলেছে, ঠিক আছে? ক্লিয়ার জিনিসটা? এটাকে মুছবো?
কাকা না একটুখানি রই।
হয়ে গেছে, এটা হয়ে গেছে।
কাকা তলার ওই এক লাইনটা
আচ্ছা দুয়ের দাগটা দেখো, এখন পাশে দেখো, দেখো দুয়ের দাগটা equal 25 m square, 25 m square কি বলছে? Minus 70 m n, minus 70 m n। তারপরটা কি বলছে দেখো, plus 49 n square, plus 49 n square।
49 n square
দেখে নাও, তাহলে 25কে আমরা কীভাবে লিখতে পারি বলো? অনলি 5 লিখতে পারি, কারণ 25কে বর্গমূল করলে কত হয়?
5 m তারপরে
5 পাই, আর এখানে এম, তাদের হোল স্কোয়ার লিখতে পারি। এটাকে আমরা কীভাবে লিখতে পারি? যে 49কে কীভাবে 7 লিখতে পারি, আর এন মানে হচ্ছে এন আর তাদের হোল স্কোয়ার, তাই তো? আর এটাকে আমরা দেখো তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার, এবার দেখো মাইনাস হয়েছে না, এটাকে আমরা কীভাবে লিখতে পারি?
দাদা ওখানে তো এম ছিল, তুমি শুধু তো এন দিয়েছো।
কোথায়?
ওটা এ
ওইটা ওই সাইডটা। দেখো এ স্কোয়ার মাইনাস আছে, এটাকে আমরা কীভাবে 2ab তে লিখবো? 70 যেটা এম এন আছে এটাকে কি হিসেবে লিখবো? 2ab তে, তাই তো? 2, তাহলে a square minus 2 a square minus 2 a 2 into a বলতে কত?
2 into
5m, তাই তো নাকি?
5 m।
5m আর বি বলতে কত এখানে? 7, 7n, 7n বা 7n।
হ্যাঁ
তা দেখো এর গুণ করে দেখো 5 গুণ 10 আর 7 10 কি কত? 70, তাহলে 70 mn, তাই না? এসছে নিশ্চয়। তাহলে এটা কোন সূত্র? এটা a minus b whole square সূত্র না?
হ্যাঁ
তাহলে এখানে লিখবে তাহলে কত? এ বলতে কত? 5m, তাই তো নাকি? আর বি বলতে কত?
7।
মাইনাস 7n, তাদের হোল স্কোয়ার, ঠিক আছে? সবার এসছে?
হ্যাঁ এসেছে।
হ্যাঁ, তারপরটা করো, 3 হাজারটা করে নাও।
দাগটা মুছবো না।
দেখো তিনের দাগটা দেখে নাও, তিনের দাগটা কি বলছে দেখো, 2a minus B তাদের whole square plus 4a minus 2b into কত a plus b plus a plus b তার হোল স্কোয়ার। ঠিক আছে, এটা মুছবো সাইডটা। দেখো দেখো কি বলছে দেখো এখানে, দেখো এটাকে সে একই রকম ভাবে সূত্রে আনতে হবে, ঠিক আছে। তাহলে কোন সূত্রে আনবো তাহলে এটা দেখো এখানে প্লাস আছে না, প্লাস এখানে দেখ প্লাস আছে না, প্লাস, তাহলে আমরা কোন সূত্রে আনবো, এই প্লাসের সূত্রে আনবো। তাহলে a square plus 2ab plus b square.
A plus B তার whole Square.
দেখো তাহলে এইটা সমান সমান এ, তাহলে 2a minus কি এইটা সমান সমান কি এ, এটা কিন্তু এ। আচ্ছা বি এবার প্লাস আছে, প্লাস এইটাকে আমরা কি 2ab তে আনবো, এটাকে আমরা কিসে আনবো 2ab তে। তো দেখো এর ভিতরে দেখো এর ভিতরে 2 রয়েছে, এর ভিতরে 2 রয়েছে, আর দুইটাকে আমরা কি বাইরে আনতে পারি, কমন নিতে পারি। এবার দেখো তা 2 ইন্টু এবার কি, তাহলে দুইটাকে যদি আমরা 4 থেকে বের করে নিই থাকে কত 2 থেকে, তাহলে এখানে থাকবে কত 2a থাকবে, মাইনাস কত, এখানে কিছু নেই, 2 নেই, তাহলে কি পড়ে থাকবে শুধুমাত্র বি থাকবে, ঠিক আছে। আর এখানে কি রয়েছে সেটা যেটা আছে সেটা লেখো, এ প্লাস বি প্লাস তাহলে এখানে কত এ প্লাস বি তাহলে হোল স্কোয়ার। বোঝা গেছে এটা, বোঝা গেছে এটা?
হ্যাঁ
এবার দেখো তাহলে আমরা কি পেলাম এখানে যে এবার দেখো তাহলে এটা কোন সূত্রে চলে আসছে, এটা a square plus 2ab plus b square সূত্রে চলে আসছে না, এটা আসছে তো।
হ্যাঁ হ্যাঁ।
তাই এখানে দেখো তাহলে এখানে তাহলে লিখতে পারি এ বলতে কত, এটা 2a minus B, তাই তো, তাহলে এটা এ স্কোয়ার, তাই তো, এ স্কোয়ার এটা হচ্ছে এটা প্লাস প্লাস হচ্ছে বি বলতে কত এখানে এ প্লাস বি, তাই তো, তার হোল স্কোয়ার, এই সূত্রে চলে আসছে।
না বুঝতে পারলাম না, এটা বুঝতে পারলাম।
হ্যাঁ বলতে চাচ্ছি দেখো এখানে দেখো কত আছে এখানে এইটা সমান সমান এ, তাই তো, আর এটা সমান সমান বি, তাহলে দেখো এটা কোন সূত্রে চলে আসছিল,
2a plus B তার whole square.
2a plus B তার হোল স্কোয়ার সূত্র চলে আসছে না, এটা তো এখানে যোগ বিয়োগ করে দাও, দেখো কত আসে, দেখো দেখো তাহলে এখানে 2a এখানে মাইনাস রয়েছে বি, এখানে প্লাসের সঙ্গে কোনো সাইন তাহলে ভিতরে চেঞ্জ হবে না, তাহলে আমরা কি লিখতে পারি প্লাস এ আর এখানে প্লাস বি, এবং তাদের কি রয়েছে হোল স্কোয়ার রয়েছে। এবার দেখো এখানে দুটো এ রয়েছে, এখানে রয়েছে একটা এ, তাহলে দুটো এ থেকে একটা বাদ দিলে থাকে কটা, একটা এ থাকবে, তাহলে আমরা কি লিখবো এখানে এ লিখবো, তাই তো। এবার দেখো এখানে প্লাস একটা এ প্লাস বি রয়েছে, এখানে মাইনাস বি, তাহলে কেটে যাচ্ছে, তাই তো নাকি? তাহলে কত হচ্ছে এখানে
দেখতে পাচ্ছি না কিছু।
দাদা দাদা
দেখতে পাচ্ছি না।
এ স্কোয়ার আসছে, হ্যাঁ এ স্কোয়ারের উত্তর, উত্তর এ স্কোয়ার আছে,
এ স্কোয়ার তো এসছে, হ্যাঁ। 3a তার হোল স্কোয়ার।
3 a whole square,
বেবি
3a 3a, তাহলে এটা কোথায় ভুল গেছে? মাইনাসে প্লাসে এখানে কোথায় ভুল গেছে নাকি?
হ্যাঁ, ওটাই এসেছে।
দেখো এখানে ভুলটা কোথায় দেখে নাও, এখানে দেখো, দেখো এখানে 2a আসছে মাইনাস বি আসছে, ঠিক আছে?
হ্যাঁ,
এবার দেখো প্লাসে প্লাসে কি হয় প্লাস, কিন্তু আমরা এখানে কি নিয়েছি বলতো?
মাইনাস
মাইনাস নিয়েছি, তার জন্য এখানে সমস্যা হচ্ছিল, তাহলে প্লাস হয়ে গেল এবার, ঠিক আছে? এই দেখো প্লাসে প্লাসে কি হচ্ছে প্লাস, তার জন্য সব এবার ঠিক আছে, বুঝতে পারছো? এবার দেখো এখানে কি আসছে, দেখো এই লাইনটা দেখো এখানে দুটো এ রয়েছে আর এখানে একটা, তাহলে টোটাল করা হচ্ছে বলতো তিনটে, আর এখানে যেহেতু এ স্কোয়ার তার জন্য কি হবে 3a
বি A.
কোনো ব্যাপার না।
square, প্লাসে মাইনাসে প্লাস বি মাইনাস বি কি হচ্ছে কেটে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
এবারে এখানটা কম্পেয়ারটা ভুলে গেছিল, এখানটায় প্লাসে প্লাসে প্লাস হবে এখানটা।
বি কেটে যায় প্লাস এ এবার দেখি
প্লাসে প্লাসে প্লাস।
দেখো চার দাগটা দেখে নাও,
কত লাস্ট এসছে।
এটা লাস্ট দেখে নাও।
কোনটা পরিষ্কার
এটা লাস্ট অঙ্ক।
দেখো এখানে পি স্কোয়ার বাই কত রয়েছে দেখো কিউ স্কোয়ার প্লাস কত Q square by P square minus কত রয়েছে 2। ভালো করে দেখে নাও, এখানে দেখো এটাকে সাজাতে হবে, দেখে নাও। তাহলে আমরা এটাকে পি, এই দেখ উপরে পি স্কোয়ার নিচে কিউ স্কোয়ার, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি বলো? পি বাই কিউ, তাদের হোল স্কোয়ার লিখতে পারি।
হ্যাঁ
এবার দেখো এটাকে আমরা দুইটাকে মাঝখানে আনবো, তাহলে মাঝখানে 2 আনলাম, তাই তো?
হ্যাঁ,
এবার দেখো আচ্ছা আগে আনার দরকার নেই, আগে যেখানে আছে সেখানে থাক। তাহলে প্লাস কত আসছে এখানে, এখানে সেম একই রকম Q square by P square তাদের হোল স্কোয়ার মাইনাস কত 2। এবার দেখো এটা কোন সূত্র আসছে দেখো A square minus 2ab plus B square সূত্র। তাহলে এখানে দেখো এ বলতে কত, এখানে পি বাই কিউ, তাহলে এখানে লিখতে পারি পি বাই কিউ, তাহলে এ স্কোয়ার মাইনাস 2 বলতে 2 নিয়ে এইটাকে আনবো এখানে, হ্যাঁ এখানে মাইনাস আছে বলে এই টুটাকে এখানে আনছি
দেখা যাচ্ছে না। হ্যাঁ, মাইনাস হলো কেন? মাইনাস হলো কেন? কিসের জন্য?
সূত্রে আনার জন্য, সূত্রে ফেলার জন্য, ঠিক আছে? এবার দেখো তাহলে এ স্কোয়ার মাইনাস 2, এবার এ বি দেখো এ বলতে কত, এ বলতে পি বাই কিউ, ঠিক আছে, ইন্টু কত বি বলতে কত কিউ বাই পি। তোমার মনে হতে পারে দাদা এখানে 2 আছে আবার এখানে পি কিউ আনছো, কি করে আসছে এগুলো? দেখো না সূত্র ঠিক আছে, সূত্র ঠিক আছে, কিন্তু সূত্র যেমন এখানে পি কিউ আসছে কিন্তু এখানে তো পি কিউ নেই, তাহলে কেন গেল কোথায়?
তো এ প্লাস বি তার হোল স্কোয়ার। না,
তা দেখো এখানে এই যে এই এটা গুণের সম্পর্ক না, এটা তো গুণের সম্পর্ক হলে কি হয়, কেটে যায় না, কিউতে কিউতে কেটে যাচ্ছে, পিতে পিতে কেটে যাচ্ছে, তার জন্য এখানে শুধুমাত্র 2 রয়েছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
যদি এখানে না কাটতো তাহলে এখানে কি থাকতো বলতো, পি বাই কিউ আর কিউ বাই পি থাকতো, বাট এখানে যেহেতু কেটে যাচ্ছে তার জন্য এখানে শুধুমাত্র দুইটা দিয়ে রেখেছে।
আচ্ছা,
ক্লিয়ার জিনিসটা? এবার দেখো প্লাস কত রয়েছে, Q by P, তাদের হোল স্কোয়ার, তাই না?
A cube
এবার দেখো এটা কোন সূত্র আসে, দেখো A square minus 2b plus B square, মানে কোন সূত্র এটা? A minus B whole square. তাহলে এ বলতে কত এখানে? এ বলতে এখানে পি বাই কিউ, আর মাইনাস কত বি বলতে এখানে কিউ বাই P, তাদের হোল স্কোয়ার,
by P, ওটাই আছে, ওটাই আছে।
ঠিক আছে? এটা না।
আজকের মতো সমাপ্ত।